এই হচ্ছে রায়ানের বাবা, ও রেডি হয়ে গেছে।
ঈদ মোবারক।
এদিকে আসো, সামনে এদিকে আসো, পরে ভয়েস দেব, তুমি এদিকে ফোকাস করো। আগে এই স্ক্রিনটা আজ দিবা, স্ক্রিন যদি গোলা। তো এই তো মাংস প্যাকিং করা শেষ, এই যে টুকটাক প্যাকিং করা হয়ে গেছে। এখন আমি এগুলা ফ্রিজে রাখবো। তো আমি সুন্দর করে ক্লিন করছিলাম।
এই কলজাটাও কি এটার মধ্যে ঢুকামু?
হ্যাঁ, মাংস ওই
এই দেখো, এই জায়গায় 3 প্যাকেট আর এই যে এটা।
হ্যাঁ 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 রাখো। তো এই হচ্ছে কোরবানি গোস। তো এই গোসগুলি ঢালা হলো, এখন হচ্ছে এটাই আলাদা, এটার মধ্যে ঢালো।
এখন এটি কি করবা?
এই তো মাংস তো কষানো হচ্ছে, তো আমি কাজ করতেছি আর মাঝে মধ্যে নাড়া দিয়ে দিচ্ছি। তো হতে তো একটু সময় আলাইকুম, সবাইকে ঈদ মোবারক দিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম।
আসসালামু আলাইকুম।
তো ঈদের দিন সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ভাবলাম যে একটু সকাল থেকেই শুরু করি, যেহেতু সকালে উঠেছি। আর এই যে রায়ানের অবস্থা দেখেন, পাঞ্জাবি পাজামা পরে সে ঘুম ঘুম চোখে শুয়ে আছে, গোসল করছে, উঠা ফজর নামাজ পড়ে গোসল করছে। আমাদের এখানে তো 8টায় জামাত, তো রেডি হয়ে গেছে আর কি, ঈদের নামাজ পড়তে যাবে। আর হচ্ছে রায়ানের বাবাও রেডি। এই হচ্ছে রায়ানের বাবা, ও রেডি হয়ে গেছে। তো সে টুকটাক জিনিসপত্র নিয়ে ব্যস্ত আছে, কারণ নামাজ পড়ে আসার পরই কোরবানির ওইখানে চলে যেতে হবে। তো সেই জিনিসগুলো রেডি করতেছে। এই যে এখানে আছে, এখানে সব কিছু গুছগাছ করে রাখছে, কারণ আইসাই বের হয়ে যাবে। তো যেখানে কোরবানি দিবে সেখানে যাইতে তো প্রায় আধা ঘন্টার উপরে, মানে 0.75 ঘন্টা 1 ঘন্টা লাগে। তো তারা খাবার দাবার যে খাবে সব কিছু নিয়ে নিছে, প্লেট, তারপর হচ্ছে এখানে অনেক কিছু বান টান আছে। তারপরে হচ্ছে এটা কি, এটা হচ্ছে প্লাস্টিক, কোরবানির মাংস টাংস এগুলি আনার জন্য। এখানে আছে হচ্ছে পানি আর হচ্ছে ড্রিঙ্কস, বরফ দিয়ে একবার রেডি করে নিছে, এগুলা নিয়ে যাবে তারা। এখানে যতক্ষণ থাকে সবাই মিলে খাবে আর কি, কারণ প্রচণ্ড গরম, পানি তো লাগবেই, ড্রিঙ্কস লাগবে সবাই আর কি। এগুলো সব রেডি করে নিছে। তো নামাজ পড়িরা এসে বের হয়ে যাবে আর কি। আর এ তো সকাল কয়টা বাজে দেখাই, এই যে সকাল হচ্ছে 7:05 বাজে। আজকে আমার তেমন কোনো কাজ নাই, জাস্ট একটা আইটেম রান্না করব সেমাই, তারপরে হচ্ছে রেস্ট নেব আজকে সারাদিন, যতক্ষণ পর্যন্ত কোরবানির মাংস না আসে ততক্ষণ শুয়ে থাকবো আর কি, কারণ ঈদের আগের দিন তো অনেক ধকল গেছে। কি গড়ি নি পড়তেছ? পড়ো। এই যে রায়ান গড়ি পড়তেছে। ঘরটর গুছাবো একটু পরে আর কি। আজকে সকাল সকাল উঠছি, রায়ানের বিদায় করে দিয়ে তারপর যে মুরগিটা আবার একটু রেডি করব। তো ওইখানে যে নিয়ে যাবে মুরগিটা তো রাতে কষায় রাখছিলাম, এখন ওইটা একটু ভালো করে জাল টাল দিব, আইসে তো তারা বের হয়ে যাবে, আর সারা আগে রেডি করে রাখতে হবে।
তুমি ঈদ মোবারক।
রায়ান আর রায়ানের বাবা তো চলে গেল নামাজ পড়তে। আর এই যে বাইরের ওয়েদারটা দেখেন কত সুন্দর সকালবেলা। সকালবেলার দৃশ্যটা আসলে খুবই সুন্দর, একদম ঠান্ডা একটা পরিবেশ, আর ঠান্ডাও লাগতেছে বাইরে। রাতে মনে হয় বৃষ্টি হয়েছে। করে রাত্রে তো কষায় রাখছিলাম, এখন জাস্ট একটু গরম পানি দিয়ে ভালো করে একটু জাল দিব, জাল দিয়ে একটু জিরার গুঁড়া দিব, দিয়ে ঠান্ডা করে আবার একটু বক্সে ভরবো আর কি। সকালবেলা আসলে কোনো কাজ করতেই ভালো লাগে না। সুন্দর পাখির আওয়াজ। তো রান্নার কাছে চলে আসলাম। তো রায়ানের বাবা নামাজ পড়ে চলেও আসছে, আর আমি মাঝখানে একটু শুয়েছিলাম আর কি, ঘুমাই গেছিলাম। তো রায়ানের বাবা চলে গেছে ইয়েতে, কোরবানির জায়গায়। তো আমি একটু ওই যে সেমাইটা রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে জর্দা সেমাই। এখন আমি যে কি দিয়ে দিলাম, এখানে বেশ কিছু কিশমিশ আর খেজুর দিলাম, এখানে কিছু বাদাম আছে, ঘিয়ে ভাজা বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম, এটাও দিয়ে দিলাম। আরেকটা জিনিস দেব যেটা মানে সবাই খুব পছন্দ করে, নারিকেল। এটার মধ্যে নারিকেল দেব। আর আমার হাতে নারিকেল সেমাইটা সবাই খুব খেতে চায় আর কি, পছন্দ করে। তো ভাবলাম যে তাহলে এই সেমাইটাই করি।
আরও যে ডেজার্টের আইটেম তো যা ডেলিভারি দিছি ওগুলি কিছু কিছু আছে, তো এই জন্য আর বাড়তি কিছু করলাম না, এত কিছু খাওয়া হবে না। একটু যে হালুয়া আছে, তো ভাবলাম যে শুধু একটা আইটেমই করি, জর্দা সেমাই। মিষ্টি জিনিস আসলে বেশি খাওয়া হয় না, আর আমরা তো দুইজন মানুষ, রাইয়ান মিষ্টি জিনিস একদমই খাইতে চায় না। তো এটার মধ্যে এখন আমি হচ্ছে নারিকেল দিয়ে দিব। তো এই তো একদম কাঁচা নারিকেল, তো জাস্ট নামানোর কিছুক্ষণ আগে আমি এই কাঁচা নারিকেলটা দিব। এই সেমাইটা আসলে খেতে এত মজা, আর এই সেমাইটা সব সময় ঈদে, মানে আমাদের বাসায় ঈদের মধ্যে হয়, সব সময় করে, রোজার ঈদ হোক আর কোরবানির ঈদ হোক, এটা আমাদের সবার খুব পছন্দের একটা খাবার নারিকেল দিয়ে। এখানেও যারা আছে সবাই তো আমার হাতে এই সেমাইটা খাইছে, সবাই খুব পছন্দ করে। ভাবিও বলতেছিল যে ভাবি এবার সেমাই করলে এই সেমাইটা করেন নারকেল দিয়ে, আপনার হাতের এই সেমাইটা অনেক মজা। তো সবাই যেহেতু পছন্দ করে, ভাবলাম যে একটু বেশি করে করি, সবাই মিলে আর কি খাবো ইনশাল্লাহ। আর এলাচিগুলা মানে ফালাই দিছি উঠে উঠে, কারণ এলাচি দারচিনি এগুলি থাকলে মুখে পড়লে কিন্তু খুবই খারাপ লাগে। এই তো কোরবানি গোস্ত চলে আসছে। তো গোস্ত আসছে হচ্ছে 2টা, এই যে এখন বাজে হচ্ছে 2:30, দুপুর 2:30 বাজে, 2টা বাজে চলে আসছে। তো এখন এই যে এগুলা ঠিকঠাক করব, মানে গোস এগুলা হচ্ছে ভুড়ি, ভুড়ি এখানে অনেকগুলো আছে, কারণ ভাবির দুই ভাগের ভুড়ি আমাকে দিয়ে দিছে, কারণ ভাবি তো ভুড়ি খায় না, ভাবি এগুলো নিতেও পারে না। তো আমি আর কি রান্না করে আবার ভাবির বাসায় পাঠাই দিব, মানে ভাই শুধু খায়, ভাবি খায় না। তো ভাবি আগে আমাকে বলছে যে ভাবি ভুড়ি কিন্তু আপনাকে দিয়ে দিব, তো এই জন্যই বেশি ভুড়ি। তো এগুলা ঠিক করি। আর এর মধ্যে যে কিছু বক্স বাইরে নিলাম, তো আমাদের বাসার নিচে গার্ডদের একটু ডেজার্ট আইটেম দিব আর কি, তিনজন গার্ড আছে, তো ভাবলাম যে একটু দিয়ে পাঠাই রায়ানকে দিয়ে। রায়ান রাবার আনো তো বাবা, একটু রাবার আনো, একটু সেমাই আর হচ্ছে একটু হালুয়া, রাবার আনো। তো বেশি আইটেম করি নাই, এই ঈদের মধ্যে তো এত সেমাই টেমাই খাওয়া হয় না, তো এই জন্য আর কি বেশ মিষ্টি যেহেতু হালুয়া আছে, জাস্ট একটা জর্দা সেমাই করছি, আর কিছু করি নাই। তো এখন হচ্ছে এগুলা পাঠাই দিয়ে তারপরে হচ্ছে আমি এই যে মাংসগুলো রেডি করব।
তো এই তো রায়ানের বাবা হচ্ছে যে মাংসগুলা সব ঠিকঠাক করে নিচ্ছে। রায়ানের বাবা এগুলা ঢালছে, তো আমি দেখাই দিচ্ছি কিভাবে কি করতে হবে। তো রায়ানের বাবা হচ্ছে মেপে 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 আর কি প্যাকিং করবে, তাহলে সুবিধা হয় আর কি। আর হচ্ছে আজকে যতটুকু রান্না করব সেটা আলাদা করবে। আর আমি ওই সাইড দিয়ে ভুড়িগুলো নেব, রায়নের বাবা হচ্ছে এই সাইডে এই কাজগুলো করবে। আবার মাংসটা যে বসাবো সেটার জন্য আবার পেঁয়াজ টেয়াজ কাটতে হবে। তো বললাম যে তুমি এগুলি রেডি করো, মানে মেপে প্যাকিং করে ফেলো, তারপরে হচ্ছে আমি আর কি ফ্রিজে সুন্দর করে রাখবো। আর ওই সাইডে আমি হচ্ছে পেঁয়াজ টিয়াজ মাংস কাটা ধোয়া যেটা আর কি আগে বসাবো সেটা আর কি রেডি করতেছিলাম, নাহলে মাংস খেতে খেতে আবার মানে দেরি হয়ে যাবে। তো ভাবলাম যে যেটা আগে আমরা বসাবো সেটা আগে মেপে আগে দাও, তারপর হচ্ছে আমি কেটে মাংসগুলো তো আবার রেগুলার সাইজ করতে হবে, এগুলো মাংসগুলো বড় বড়।
তো এই তো মাংস প্যাকিং করা শেষ, এই যে টুকটাক প্যাকিং করা হয়ে গেছে। এখন আমি এগুলা ফ্রিজে রাখবো। তো সলিড মাংস হয়েছে 15 কেজি না, আর হাড্ডি হচ্ছে 7.5 কেজি। আর হচ্ছে কলিজা গিলা, কলিজা ফ্যাপসা মনে হয় 1.5 কেজির মতো হবে আর কি। আর এই তো ফ্রিজটা তো আমি সুন্দর করে ক্লিন করছিলাম।
এই কলজাটাও কি এটার মধ্যে ঢুকামু?
হ্যাঁ, মাংস ওই
এই যে দেখো, ওই জায়গায় 3 প্যাকেট আর এই যে এটা।
হ্যাঁ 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 রাখো, ওই মাংসের সাথে রাখো। তো এখন আমি হচ্ছে ফ্রিজে রাখি। ওইটা আগে দাও।
না।
তো এটা ঠিক মতো রাখি।
এই এনে দে।
এই তো মাংস রাখা হয়ে গেল। ফ্রিজে এখন অনেক জায়গা আছে। তো আমার ফ্রিজটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক কাজে দেয়, অনেক কিছু রাখা যায়। আর এটাও টুকটাক দিয়ে ভরাই আছে, মাছ টাছ আছে, মুরগি টুরগি, মশলা টশলা এগুলি আর কি আছে। তো এই তো এই যে এখন এগুলা সাফ করবো। রাইয়ানে জিপার ব্যাগগুলি রাইখে আসো, ওইখানে রেখে আসো। আর হচ্ছে এই যে বৃষ্টি নামছে প্রচুর, জিপার ব্যাগগুলো রেখে আসো। তুমি এখানে বসছো কেন? এই ভিজবে না, সমস্যা নাই। এই যে বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামছে।
তো যাই, এখন মাংসটা বসাই দিই, মাংসটা কাটবো, তারপর হচ্ছে রান্না করব। মাংসটা আগে বসাই দিব, তারপর হচ্ছে ভুড়িটা ধরবো। ভুড়িটা এখন ধরবো না, মাংস বসাই দিয়া তারপর ভুড়ির কাজ করব। তো এই তো রান্না কিন্তু বসাই দিলাম। তো দেখতে পাচ্ছেন বড় পাতিলাটা উদ্বোধন করলাম, নতুন পাতিলাটা বড়। তো বড়টা এই বসালাম কেন, যে একটু ছড়ানো পাতিলায় বসালে গরুর মাংসটা আর কি সহজে মানে খুলে যায় না, নাড়াচাড়া দিতে সুবিধা। আর যেহেতু আমি একটু বেশি করে নিছি মাংস, এজন্য ভাবলাম যে এটা নিচে আছে যখন তো এটাই বসাই। তো এই তো এখানে মশলাগুলো সব দিয়ে দিছি, এখন জাস্ট একটু কষাই নিব। বেশি কষানো লাগবে না, হালকা একটু মশলার ফ্লেভারটা, মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে ওটা একটু চলে গেলে মাংসটা দিয়ে দিব। এবার এই তো মাংসটা দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষাই নিছি। তো বড় পাতিলাটা বসালে ভালোই হয়েছে, একদম ছড়ানো, সুন্দর করে নাড়াচাড়া দেওয়া যাইতেছে। তো এই তো এখন জাস্ট একটু নেড়ে চেড়ে ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাকুক, এটা হতে থাকুক। এর মধ্যে আমি ওই যে ভুড়িটা নিব আর কি, যে ওই চুলায় গরম পানি বসাইছি, ভুড়িটা নিব। এটা হতে 1-2 ঘন্টা তো লাগবেই আর কি। বন্ধ করো।
এই তো মাংস তো কষানো হচ্ছে, তো আমি কাজ করতেছি আর মাঝে মধ্যে নাড়া দিয়ে দিচ্ছি, তো হতে তো একটু সময় লাগবেই। আর হচ্ছে আসর নামাজটা পড়ে আসলাম, এখন হচ্ছে ভুড়িটা ধরবো। ভুড়িটা এখনও ধরি নাই, কারণ নামাজ পড়তে গেলে মানে ভুড়ি ধরলে নামাজ পড়তে দেরি হয়ে যাবে বা এই হবে, এর জন্য আসরটা পড়ে নিলাম। এখন ভুড়িটা সাফ করে তারপরে হচ্ছে জাস্ট কোনো রকম আর কি সাফ করে ফ্রিজে রেখে দিব, পরে এটা প্রসেসিং করবো আর কি। মাংসের এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর ফ্লেভার বের হয়েছে। আমাদের খাইতে খাইতে ওই রাতই হবে, তো এই আর কি। তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা অফ করি, পরে আবার কথা হবে।